আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সালাম দিয়ে দাও সবাই একটা।
আমি ডিম খাবো।
হ্যাঁ সালাম দিয়ে দাও।
আমি কই খাবো?
হ্যাঁ রান্না করে দেবো আলু দিয়ে।
আচ্ছা।
বিকেলে একটা ডিম আনতে গেছি, আজকে একটা ডিম পুরো খেয়ে ফেলছে ভিতরের, আর একটা যে দেখি একটা আছে, যেগুলো দেখুন আচার বানাবে। কামরাঙা কালকে কেটে সিদ্ধ করে রাখা হয়েছে, আর আজকে রোদ্রে দিয়েছিল। আর হচ্ছে চালতা পাঁচফোড়ন আনতে গেছে, এই যে চালতা পাঁচফোড়ন আনতে গেছে। আমি এখন মেয়েদের জন্য তরকারি রান্না করবো, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো। কালকে সিম দিয়ে পাবদা মাছ রান্না করেছি, খেয়েছে ওটা। তো এখন এই যে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। দেখেন এখন ডিম ওরকম হয় না, আগে পরে না দেখলে বোঝা যায় না কোন ডিম আগের কোন ডিম পরের। এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ কাটা আছে। আমি এখন ওদের জন্য তরকারি রান্না করবো, আজ একটু করে খাওয়া নেবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, খাওয়া নেবো। তারপর ডিমটা ভেজে, সরা সরা দাসিম সরা, তাবিনা সরা, তাবিনা সরা, সরা সরা, পড়ে যাবো, পড়ে যাবো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকে ঘরটা সব মুছেছি, এত ময়লা হয়েছে, অনেক দিন ধরে ঘর মোছা হয় না, তো আজকে ঘরটা সব মুছেছি। বাইরে যাও, এই মেয়ের জন্য আরো কাজ করা যায় না, যাও বাইরে যাও, যাও, মেয়ের জন্য আরো কোনো কাজ করা যায় না, এত দূর দূর করে একেবারে। সরো। আবার আলু খেতে চায় শুধু, মানে আলু দিয়ে তারপর ডিম ভেজে রান্না করব। গুছ গাছ জিনিস না দেখলে আমার বিরক্ত লেগে যায়, কারণ সারাদিন গুছাই ওগুলো যদি নষ্ট হয়ে যায় আমার এত বিরক্ত লাগে একদম। অগোছালো কাজ আমার একদম পছন্দ হয় না। তারপর রুটি বানাবো, আমি প্রতিদিন এখন রুটি বানাই অল্প অল্প করে, কারণ দেখা যায় বেশি করে রুটি বানালে রুটিটা শক্ত হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না আমার। এই জন্য প্রতিদিন একটু একটু করে বানাই, খাওয়া হয়ে যায়, আবার প্রতিদিন পরের দিন আবার বানাই। রুটি বানানো লাগবে, আর যত তরকারিটা ঠিক করে নিই, রান্নাটা শেষ করে ভাতটা বসিয়ে তারপর রুটি বানাবো।
মা দেখো সুইটি বাটি নিছে।
ছুটি বাটি নিও না, ছুটিকে বাদে।
ছিল ওটা।
গন্ধ গন্ধ।
তারপরে
মা,
আজকে আবার শাশুড়ি আম্মু সব তরকারি জাল দিয়ে ফেলছে, লাউ দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করেছে।
তুমি থইছো কেন? আমার চুই আর মালা
লাউ
আমাকে দিয়ে দাও।
লাউ তারপর হচ্ছে মূলা আর আলু তিনটা মিলিয়ে তারপর রান্না করেছে। তিনটা মিলিয়ে লাউ অল্প তো, এর জন্য শাশুড়ি আম্মু গরম করে ফেলছে, গরম করা লাগবে না। আর ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করেছে, গরম করার ঝামেলা নেই আজকে। আর এটা ঢাকতে হবে, ওটা তো আবার বড় পাতিলা, এটা আগে তরকারিটা রান্না করে নিই, সাথেই থাকুন, সব কিছু জোগাড় করে নিই। তারপরে কোথায় যাও, সব কিছু জোগাড় টোগাড় করে নিই। পেঁয়াজ কাটা আছে না, যদি আলুটা ছিলে কেটে নিব, তারপর তরকারিটা বসাবো। একটু নাস্তা দিয়ে নিই। এই নাও, কালকে মালা বের করছে পরার জন্য। নাও যাও, তবে না বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, দিচ্ছি তোমাকে, যাও বাইরে যাও, বাইরে যাও, দিচ্ছি, বাইরে যাও, দিচ্ছি, বাইরে যাও, দিচ্ছি, বাইরে যাও, বাইরে যাও, দিচ্ছি।
পাই দাও মা, পাই দাও মা, পাই দাও।
সাথে থাকুন। এই যে আমি আলু ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা লাল লাল করে ভাজা হয়েছে। আর এখানে ডিমটা ভেজে নিয়েছি। আলু, পেঁয়াজ, পেঁয়াজ পাতা গাছের উপর থেকে ছাদের থেকে শাশুড়ি আম্মু নিয়ে আসছে পেঁয়াজ পাতা, গাছের পেঁয়াজ পাতা আর পেঁয়াজ আলু এগুলো সব লাল লাল করে ভাজা হয়েছে, আদা রসুনও ভাজা হয়েছে। জন্য খাবার পানি গরম করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব, এখন তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তাড়াতাড়ি করতেছি, খালি রান্নাঘরে এসে পড়ে ছোট মেয়েটা। পানিটা দিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে, গরম পানি তো তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন লবণ দিয়ে দিব, লবণটা একটু বেশি দিই আমি তরকারির মধ্যে, কারণ কি ওদের তো কাঁচা লবণ খাওয়াই না, এই জন্য আমি লবণটা একটু বেশি দিয়ে দিই, যাতে যে ভাতের সাথে ওটা কবর হয়ে যায়। আর আমার ছোটো মেয়েটা ঝাল খেতে পারে মাশাআল্লাহ, যতটুকু পারে খেতে পারে, খেতে চায়, কিন্তু বড় মেয়েটা একদম ঝাল খেতে পারে না। ও একটু তরকারিতে ঝাল হলে আর খাবে না, ওই ভাত আর খাবেই না। এই জন্য মশলা কম দেওয়া লাগে ওর জন্য তরকারিতে।
দেখেন কাগজ ছিঁড়তেছে বসে। এই সরো এখান থেকে, সরো সরো, কাজ করতে দাও আমাকে, সরো সরো। আর আমি দিয়ে দিব এখানে আমি ধনিয়া আর জিরা একসাথে করে ভেজে তারপরে ফাঁকি করে রেখেছি, ওটা একসাথে। এখন ওটা দিয়ে দিব একটু পরিমাণ মতো, একটু দিয়ে দিব, বেশি দিব না কারণ তরকারি অল্প তো, মশলা বেশি দিব না। ওদের এমনি তো একটু মশলাটা একটু কম খাওয়াই আমি। মশলা সবারই, তেল ঝাল মশলা সবারই একটু খাওয়া খুব, মানে বড় মানুষই কি ছোটো মানুষই কম খাওয়াই ভালো। তো মশলা বেশি দিব না, একটু কষিয়ে নিব, ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। মেয়ের জন্য আটকে রাখা লাগে, ছোটো মেয়ে করে কি এটা ওটা বের করে ফেলে এখান থেকে। আর বিশেষ করে তেলের বোতলের দিকে ওর নজর বেশি, তেলের বোতল নিয়ে তারপরে ঘুরে তেল খায় যে, এজন্য তেলের বোতলের পরে নেশা ওর। তরকারিটা হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, গাছের চালতা পড়েছে, শাশুড়ি আম্মু নিয়ে আসছে যে। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এক চুলা আটা সিদ্ধ দিব আর এক চুলা ভাত বসায় দিব। তাড়াতাড়ি করে কাজ করতে হয়, নয়তো কখন আবার বিরক্ত করে ও। খেলে খেলে আবার বিরক্ত করা শুরু করে দেয়। আলু গলে গেছে, দেখা যায় ভালো করে ভাজা, নতুন আলু তো ভাজলেই এটা গলে যায়। তার মধ্যে দিয়েছি গরম পানি, এই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে। অল্প দিব পানি। হয়ে গেছে। এখন এটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এখন বলক আসলে আমি ধনিয়া পাতা দিয়ে দিব আর ডিমটা দিয়ে দিব। শেষ রান্না। তো রান্নার পর আবার শেয়ার করবো আপনাদের সাথে কেমন হয়েছে রান্না। তরকারি রান্না শেষ আমার, নামিয়ে ফেলবো। এরকম ঝোল ঝোল থাকবে, বেশি শুকনো করে ভাত খেতে পারে না ওরা। আচ্ছা, রান্না শেষ, ভাত বসাবো, আটা সিদ্ধ হয়ে গেছে, ভাত বসাবো এখন, কাজ শেষ। তো এই যে শাশুড়ি আম্মু ফুচকা নিয়ে আসছে, আমরা এখন ফুচকা খাবো। তো দেখেন কতটুকু ফুচকা গুলা 5 টাকা করে পিস নেই, মানে জিনিসের এত দাম। তো যখন ফুচকা খাবো, আনিশা আমরা ফুচকা খাচ্ছি, আনি আপাকে বলি, আনি আপা আমরা ফুচকা খাচ্ছি, ভিডিওতে দেখো আমরা ফুচকা খাই। তো আমার ভাগ্নি আসলে এখানে ওর প্রতিদিন ফুচকা খাওয়াই লাগে, তো ওর দেখানোর জন্য ভিডিওটা করা। দেখো আমরা ফুচকা খাই, ফুচকা খাচ্ছি আমরা আনিশা। এগুলো দেখে এখন আনিশার লোভ লাগবে, বুঝছো? আনি আপার লোভ লাগবে, আমরা ফুচকা খাই। নিয়ে আসছে পাউরুটি সকালের নাস্তার জন্য, আর আমি আটা সিদ্ধ করে নিয়েছি। প্রতিদিন রুটি বানার জন্য আমার শাশুড়ি আম্মু বলতেছে প্রতিদিন রুটি বানাও, এই জন্য আটা নিয়ে আসছি, এই পাউরুটি নিয়ে আসছি। ওর বাবা আবার পাউরুটিটা খেতে পারে না, গ্যাস হয়ে যায় ওর সকালে পাউরুটিটা খেলে। ফুচকা খাবে, ফুচকা খাবে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন ফুচকা খাবো। তোমার চকলেট খাওয়া শেষ? ঠিক আছে, আমরা এখন ফুচকা খাই। আনি আপাকে দেখি দেখি আমরা এখন ফুচকা খাবো। ভেজেছি রুটি, এখন আমরা একটু রুটি খাবো। বড় মেয়ে খাচ্ছে, ছোট মেয়ে একটু খেয়েছে, এই যে কান্না করতেছে। ফ্লাক্সে পানি দিব, ফ্লাক্সে পানি গরম হয়ে গেছে। মাম খাবে? নাও মাম খাও। এখন ফ্লাক্সে পানি দেওয়া লাগবে, একটু একটু ফ্লাক্সে পানি দিব। রুটি খেয়েছে, ওর পানি তৃষ্ণা লেগেছে। তাড়াতাড়ি করে কাজ করে নিলাম। শাশুড়ি আম্মু আচার বানাবে তো সব রেডি করে রেখেছে। চুলা খালি হলে বসাবে আচার। আমার কাজ শেষ। রাত্রে শোয়ার আগে চুলা টুলাগুলো সব পরিষ্কার করে তারপরে শোয়া লাগে। এখানে আসো। আর এখন মেয়েদেরকে টিভি ছেড়ে দিব, ওরা বসে বসে টিভি দেখবে আর আমি বাকি কাজগুলো করবো, নামাজ পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, ওদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তাসনিম তাবিন আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিবে না, একটা সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।